এই বাংলার মুসলমান যারাই তাদের ভোট নিয়ে ক্ষমতায় এসেছে, কেউ বাংলার মুসলমানদের দিকে তাকায় নাই, ওরা ওদের পেট আর পকেট ভরার জন্য ব্যস্ত ছিল। আগামীর দিনে যেহেতু ইসলামকে ক্ষমতায় নেওয়ার একটা সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে, আগামীর দিনে ঐক্যবদ্ধ হয়ে আমরা জালেমদের পক্ষে থাকবো না, মুসলিমদের পক্ষে থাকবো, কোরআনের পক্ষে থাকবো, ইসলামের পক্ষে থাকবো। তৈয়ার আছো তো ইনশাআল্লাহ? রাগ করলেন বুঝি আপনারা? কষ্ট হয় বুঝি আপনাদের? বলেন, আল্লাহ কয়জন, নবী কয়জন, কোরআন কয়টা, কাবা কয়টা, আমাদের দল হবে কয়টা? হ্যাঁ, যদিও হাজারো দল থাকে, কিন্তু ইনশাআল্লাহ সম্ভাবনা আছে একটা হয়ে যাওয়ার। যদি হয়ে যায় আর পিছপা চলা যাবে না। ইসলাম কায়েমের জন্য ঐক্যবদ্ধ হও। কেন বলি যুবক জানো, কয়দিন দুনিয়া বেঁচে থাকবা তুমি বলো? আজকে যেই দলের পথ ধরে তুমি ইসলামকে বাদ দিলা, যেই নেতার দিকে তাকায়া ইসলামের বিরুদ্ধে কথা বলো, সেই নেতা তোমাকে কিয়ামতের ময়দানে জান্নাতে, জোরে বলো জোরে বলো, সেই নেতা তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। যদি কেউ বাঁচায় সে আর কেউ নয়, তিনি হলেন তোমার আমার নেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিল্লায় জোরে জোরে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বলি সাবধান, নেতা যদি মানতে হয় নবীকে নেতা বানাও, এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, আমার নবীকে নবী বলে স্বীকার করে নাও। ও দুনিয়ার মুসলমানেরা, সাহাবায়ে কেরাম আমার নবীজির হাতে হাত দিয়ে বায়আত হইয়া এক আল্লাহকে রব বলে স্বীকার করেছেন, কোরআন অনুযায়ী নিজের জিন্দেগি যাপন করেছেন। এরা এত দামি মানুষ, দুনিয়াতে থাকা অবস্থায় নবীজির জবানে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। এরপরেও তুমি কি জানো, নবীজির জবানে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও হযরত ওমর চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতেন, আবু বকর সিদ্দিক চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করতেন। হযরত ওমর তো এত বেশি কাঁদতেন, কাঁদতে কাঁদতে গালের মধ্যে চোখ দিয়ে পানি পড়ে পড়ে দাগ হয়ে গিয়েছে। লোকজন এসে বলে, ওমর গালের মধ্যে ঔষধ লাগান, কালো দাগ দেখতে ভালো দেখা যায় না, ঔষধ লাগাইলে ভালো হয়ে যাবে। হযরত ওমর চোখের পানিগুলো ফেলে কাঁদেন আর বলেন, আমিও জানি গালের ঔষধগুলো লাগাইলে কালো দাগ ভালো হয়ে যাবে, কিন্তু আমি লাগাবো না। কেন লাগাবো না জানো? কারণ কিয়ামতের ময়দানে যেদিন আমার মালিকের সামনে দাঁড়াবো, সেদিন যদি আমার মালিক ডেকে বলে, ওমর কি নিয়ে তুই আমি মালিকের দরবারে এসেছো? আমি দাঁড়ায় বলবো, আল্লাহ কিছু নিয়ে তোমার দরবারে আসতে পারি নাই, একমাত্র তোমার ভয়ে, তোমার জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে গালের মধ্যে কালো দাগ পড়ায় নিয়ে আসছে। হযরত ওমর তো এমন একজন মানুষ যিনি নবীজির জবানে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। এক নম্বরে পেয়েছেন আবু বকর, দ্বিতীয় নম্বরে পেয়েছেন ওমর। সে ওমর ইন্তেকালের আগ মুহূর্তে চোখের পানি ফেলে ফেলে কান্না করে। কাফির মুশরিকরা যখন হযরত ওমরকে আঘাত করেছে, এই পেটের চামড়া কেটে খাদ্যথলি পর্যন্ত কেটে গিয়েছে। হযরত ওমরকে জমিনের মধ্যে শোয়া দেওয়া হয়েছে, মসজিদে নববীর বারান্দায় শোয়া দেওয়া হলো। চিকিৎসক এসে বলে, ওমর, এই খাদ্যথলি কেটে গেলে তাকে দুনিয়ায় বাঁচানো যায় না, আপনার মনে হয় জমিনের মধ্যে বাঁচবেন না, আপনার পরবর্তী খলিফা কে হবে নির্ধারণ করে ফেলে। হযরত ওমর চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর মসজিদে নববীর বারান্দার মাটির মধ্যে নিজের গালটা নিজে জোরে জোরে ঘষতেছে আর চিৎকার করে করে বলেন, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক। নিজের নিজে ধমক দিয়ে দিয়ে বলে, ওমর তুই তো ধ্বংস, যদি তোর মালিক তোকে মাফ না করেন তাইলে তুই ধ্বংস। হযরত ওমর চোখের পানিগুলো ফেলে কাঁদে আর বলেন, তুই ধ্বংস, যদি তোর মালিক তোকে মাফ না করেন তাইলে তুই ধ্বংস। নিজের নিজে বলতেছে, ও যুবক, বলো তো তোমাকে আমার মালিক মাফ করবে নাকি? যদি তোমার আমার মালিক তোমাকে আমাকে মাফ না করেন, কিয়ামতের ময়দানে পরিস্থিতি কেমন হয়ে যাবে? হায় রে জানিন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিজের সন্তান আব্দুল্লাহকে ডাক দিয়েছেন, আব্দুল্লাহ দৌড়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে চলে যাও। আম্মা জানের কাছে গিয়ে বলো, আম্মা জান যদি বলেন আমি নবীর পাশে আর আমার আবু বকর ভাইয়ের পাশে একটু ছোট্ট কবর নেওয়ার মতো জায়গা আছে, আমার মন চায় আমার মরণের পরে যেন আমার দাফনটা নবীজি আর আবু বকর সিদ্দিকের পাশে হয়। আম্মা জানের কাছে চলে গেলেন আব্দুল্লাহ ইবনে ওমর। আম্মা জান পারমিশন দিয়ে দিলেন। পারমিশন নিয়ে চলে আসলেন আব্দুল্লাহ ইবনে আমর। হযরত আমর রাদিয়াল্লাহু আনহুর সামনে এসে বলেন, পারমিশন হয়ে গেছে, আপনার মৃত্যুর পরে নবীজির পাশে আর আবু বকর সিদ্দিকের পাশে আপনাকে দাফন করা হয়ে যাবে। হযরত আমর ডেকে বলেন, আব্দুল্লাহ শোনো, না না, পারমিশন হয় নাই, তুমি আবার আম্মা জানের কাছে যাইবা, তবে এখন নয়, এ কিছুক্ষণ পরে যখন আমি মারা যাব সুন্দর করে আমারে গোসল করাইবা, আমার চমৎকার করে কাফনের কাফন পড়াইবা, আমার চমৎকার করে জানাজা পড়াইবা, দাফনের আগে আগে আমার লাশটাকে নিয়ে আম্মা জানের দরজার সামনে নিয়ে রাখবা। এরপরে আবার আম্মা জানের জিজ্ঞাসা করবা, আম্মা জান যদি পারমিশন দেয় নবীজির পাশে আর আবু বকরের পাশে আমার কবর দিবা, যদি আম্মা জান পারমিশন না দেয় তাইলে আমার জান্নাতুল বাকির মধ্যে নিয়ে দাফন করবা। কেন বলি জানো? কারণ এখন আমার পরিচয়, আমি হলাম যুগের শ্রেষ্ঠ আমর, অর্ধ পৃথিবীর শাসক আমর। হযরত ওমর বলেন, এখন আমার পরিচয় হলো গভর্নমেন্ট অফ মদিনার প্রেসিডেন্ট আমি ওমর। হয়তো হতে পারে আম্মা জান এই লজ্জায় পড়ে আমাকে অনুমতি দিয়ে দিছে, কিন্তু যখন আমি জমিন থেকে বিদায় হয়ে যাব, আমার যখন সুন্দর করে গোসল করিয়ে ফেলবা, আমার যখন কাফনের কাপড় বাড়াইবা, আর যখন জানাজা কমপ্লিট করা দেওয়া হবে, ইতিমধ্যে তো আমার পরিবর্তে গভর্নমেন্ট অফ মদিনার প্রেসিডেন্ট অন্য কাউকে বানিয়ে দেওয়া হবে, তখন আমার পরিচয় থাকবে আমি খাত্তাবের ছেলে ওমর, আমার পরিচয় থাকবে নবীর একজন আদনা সাহাবী ওমর। তখন যদি আম্মা জান পারমিশন দেয়, আম্মা জানের পারমিশন পাইলে নবীর পাশে নিয়ে আমার দাফন দিবা, আর যদি আম্মা জান পারমিশন না দেয়, এখানে দাফন না দিয়ে জান্নাতুল বাকির মধ্যে দাফন দিবা। তবে আমি আমার নবীর পাশে কেন দাফন হতে চাই জানো? হযরত ওমর বলেন, এর কারণ হলো গোটা পৃথিবীর মধ্যে সব থেকে নিরাপদ কবর হলো আমার নবীর রওজা। আমার নবীর রওজার মধ্যে জাহান্নামের আযাবের কাছেও ধারে কাছেও না। আমার নবীর কবর জান্নাতের বাগান, এর পাশে আবু বকর সিদ্দিক ঘুমায়, এর পাশে ওমর ফারুক বলেন আমারও দাফন দিও। হযরত ওমরের কপাল কত ভালো, নবীজির পাশে আর আবু বকর সিদ্দিকের পাশে তার কবর হয়ে গেল। আজকে লক্ষ কোটি কোটি মানুষ যখন আমার নবীর রওজা জিয়ারত করার জন্য যায়, আমার নবীর সাথে সাথে আবু বাকারকেও সালাম দিয়ে দেয়। শুধু আবু বাকারকেই নয়, হযরত ওমরকেও সালাম দিতে হয়। ও দুনিয়ার মুসলমানেরা, দেখো তো তাকায় আবু জাহালের কবর কোথায়? কোথাও দুনিয়ার মধ্যে পাওয়া যাবে না। উতবা সাহেবের লাশ গোটা দুনিয়ার মধ্যে পাওয়া যাবে না। ওই উতবা সাহেব উবাই উমাইয়ার হাড্ডি পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমার নবীর দুটা দুনিয়ার মধ্যে অর্থ ছিল না, সম্পদ ছিল না। আবু বাকার সিদ্দিক ছালার চট পড়ে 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 রাস্তায় ঘুরতে, কিন্তু আবু বাকারের এত দাম, গোটা দুনিয়াটাকেও যদি একশো বার বিক্রি করেও দেওয়া হয়, নবীজির রওজার দামের সমতুল্য হবে না।
ও দুনিয়ার মানুষ জানো, এই তোমার আমার নবী তোমাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে গোটা জিন্দেগি মেহনত করেছেন, মার খেয়েছেন তায়েফের ময়দানে। রহমাতুল্লিল আলামিন তায়েফের জমিনে গিয়ে ওই বাড়ির পাশে পাশে ঘুরে আর মানুষকে ডেকে ডেকে বলে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। গোটা তায়েফবাসীকে আমার নবী ডেকে ডেকে বলছে, তোমরা এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, সফল কাম হয়ে যাবে। তায়েফের মানুষগুলো ছোট ছোট বাচ্চাদের হাতে রাবারের গুলিগুলো দিয়া, পাথরের ছোট ছোট টুকরাগুলো দিয়া বলে, মক্কা থেকে একটা পাগল এসছে, ওরে মার। মানুষগুলো বুঝে না, পাথরের টুকরাগুলো জোরে জোরে রাবার দিয়ে টান মেরে মেরে আমার নবীর গায়ে এত জোরে জোরে মারে, রহমাতুল্লিল আলামিনের চামড়া ফেটে যাইয়া গোষ্ঠীর মধ্যে পাথরগুলো ঢুকে যায়। রহমতের নবী আমার জমিনে আর হাঁটতে পারেন না। রহমতের নবী রক্তগুলো টপ টপ করে করে জমিনের মধ্যে পড়ে যায়। রক্ত পড়ে পড়ে জুতা পায়ের সাথে আটকে গিয়েছে, হাঁটতে পারেন না। নবীজি মার খেয়ে খেয়ে বেহুশ, একবার বেহুশ হয়েছেন, হুঁশ ফিরে আসলে কাফেররা আবারও মারতে আরম্ভ করেছে। রহমাতুল্লিল আলামিন দ্বিতীয়বারে আবারও বেহুশ। ও যুবক, যদি পারো চোখের পানিগুলো ফেলে কাঁদো, যদি পারো তো চোখের পানি ফেলে কাঁদো, দিলটা নরম করে ফেলো। মালিকের কাছে অন্তত এতটুকু তো বলতে পারবো, আল্লাহ নবী দেখি নাই, তবে নবীজির কথা শুনে চোখের পানি ফেলে ময়দানে বসে কেঁদেছিল। চোখের ফোঁটা পানি ফোঁটা বের করার চেষ্টা করো যুবক। পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, মা তুমিও চোখের পানি ফেলে কাঁদো। রহমতের নবীকে দ্বিতীয়বারে আবার বেহুশ বানিয়ে ফেলা হয়েছে। আমার নবী যখন দ্বিতীয়বারে বেহুশ হয়ে গেলে, লম্বা সময় পরে নবীজি আবার হুঁশ ফিরে এসে আবার হাঁটা শুরু করেছে। কাফেররা আবার নবীর গায়ে নির্দ্বিধায় আবারও পাথর মারতে আরম্ভ করেছে। পাথর নয় তো আঘাত। রহমতের নবী তৃতীয়বারের মতো আবার বেহুশ হয়ে যায়। নবীজির গলা শুকিয়ে গিয়েছে, একটু পানি পান করার জন্য একটা কূপের কিনারায় এসছে। কাফের মুশরিকগুলো পাথর জোরে ধাক্কা দিয়ে পাথরের মুখটা বন্ধ করে দিয়েছে। আমার নবী চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদে। ফেরেশতারা দৌড়ে গিয়ে রবের সামনে দাঁড়ায় আর ডেকে বলে, আল্লাহ, ডাক দাও না আল্লাহকে, চিল্লায় ডাক দাও আল্লাহ। দয়ার মালিক, তোমার কি মোটেও মায়া লাগে না? মোটেও কি দয়া হয় না? তোমার হাবিবের দিকে তাকাও, নাই তোমার হাবিবের ঘরে মা নাই, তোমার হাবিবের ঘরে বাবা নাই। আল্লাহ, তোমার হাবিবের একজন বন্ধু নাই। আমার নবীর তো মাও ছিল না, বাবাও ছিল না। বাজার জন্মের আগে বাবা জমিন থেকে বিদায় হয়ে গেল। নবীজির জন্মের ছয় বছরের মাথায় মা জমিন থেকে বিদায় হয়ে গেল। একজন সন্তান মা হারা হলে কত কষ্ট বাজান, এটা তোমরা বুঝবা না। আজকের ময়দানটা যদি কারো মা না থাকে সে বুঝবে। এ বাজান, হাত তুলে দেখাও না দেখি কার কার ঘরে মা নাই। হাত তুলে দেখাও কার কার ঘরে বাবা নাই, হাত তুলে একটু দেখাও না। হাতগুলো তুলে রাখো, আমার যুবকেরা তাকায় দেখু মা হারা মানুষগুলো চোখের পানিগুলো কেমন করে ফেলে কান্না করে। যুবক এই মানুষগুলো হাত তুলেছি, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই। তোমরা বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে হয়তো মা দরজা খুলবে। আমি আজাদিও বাসায় গিয়া দরজায় টোকা দিলে আমার মা দরজা খুলবে না। আজকের এই ময়দানটার মানুষগুলোর দিকে তাকাও, যে মানুষগুলো হাত উঁচু করেছে এদের চোখের কোটায় পানি, কারো চক্ষু দুইটা লাল হয়ে গেল, কারো চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে। কেমন করে বুঝাই বাজান রে, আজকে যদি লক্ষ কোটি টাকার বিনিময়ে মাকে পাওয়া যেত, মনে হয় আর মা আর বাবাকে গ্রহণ করত। আজকে মা জমিনে নাই। রহমতের নবীর ব্যাপারে ফেরেশতারা ডেকে বলেন, আল্লাহ তোমার কি মোটেও দয়া লাগে না? আমার মালিক ডাক দেয়, যাও না জিবরিল, আমার বন্ধুর কাছে চলে যাও, বন্ধুর কাছে গিয়ে বলো, যদি আমার বন্ধু বলে আমি দুই পাহাড়ের চাপ দিয়া তায়েফবাসীকে জমিন থেকে বিদায় করে ফেলবো। রহমতের নবীর কাছে জিবরিল আমিন আসলে আমার নবী ডেকে বলে, জিবরাইল, না না, ওদেরকে মারবো না, ওদেরকে পাথর চাপা দিয়ে মারবো না জিবরাইল।
ওদেরকে যদি মারো, আমি নবী কার কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দেব? এমন একটা দিন আসবে হয়তো ওরা মানবে না, ওদের পরবর্তী জেনারেশন আমাকে নবী বলে মেনে নেবে। ও দুনিয়ার মুসলমান, তোমার আমার নবী তোমাকে আমাকে জান্নাতে নেওয়ার জন্যে এত কষ্ট করেছেন, এত মেহনত করেছেন, এত ফিকির করেছেন। আজকে আমার নবীর দিন তোমার কাছে ভালো লাগে না, আমার নবীর ইসলাম তোমার কাছে ভালো লাগে না, আমার নবীরে মোহাব্বত করে মাথায় টুপি লাগাতে পারো না, বাজান আমার নবীরে মোহাব্বত করে মুখের দাড়িটা লম্বা করতে পারো না, আমার নবীরে মোহাব্বত করে সুন্নতি পোশাক পরতে পারো না, আমার নবীরে মোহাব্বত করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো না। মুসলমানরা আজকের ময়দান থেকে ওয়াদা করে বের হও, যতদিন আল্লাহর এই জমিনের মধ্যে থাকবো, কোন দিনকার মরণ হয়ে যায় বলা যায় না, কারণ আজ আসি আগামীকাল দুনিয়া থাকবো এমন কোনো গ্যারান্টি নাই, ঠিক না বেঠিক? জোরে বলো। কবর কিন্তু বড় ভয়ঙ্কর, কবর বারবার করে ডাক দেয়, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। কবর বলে আমি বড় অন্ধকার ঘর, আমি বড় একাকীর ঘর, আমি বড় পোকামাকড়ের ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই। কবর বলে আমি শুধু চিনি আমল, যদি ভালো আমল করে আসতে পারো ভালো আচরণ করব। কবর বলে কপাল পোড়া, যদি ভালো আমল করে আসতে না পারো, আমি কবরের ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি। গুনাহগারের লাশটাকে কবর বলে আমি চারিদিক থেকে টেনে টেনে এত জোরে চাপ মারবো, এক পাজরের হাড় কিন্তু আর এক পাজরের মধ্যে নিয়ে পৌঁছে দেব। বাজান রে অনুরোধ করে গেলাম, এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নাও, আল্লাহর কোরআনকে নিজের জীবনের পাথেয় হিসাবে মেনে নাও, কাবাকে নিজের কিবলা বলে মেনে নাও, হারাম রাস্তা ছেড়ে দাও, শয়তানি রাস্তা ছেড়ে দাও, সুদের রাস্তা ছেড়ে দাও, ঘুষের রাস্তা ছেড়ে দাও। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার বান্দরি ডাক দাও না আল্লাহ।
ডানিয়ার বামে তাকিয়ে দেখো না কার চোখে পানি। ওই মানুষটার দিকে তাকিয়ে নিজেরে নিজে ধিক্কার মানো আর চোখের পানি ফেলে কাঁদো আর বলো, মালিক, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, আর শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, আর গুনাহের পথে চলবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিল্লা বলো আমিন।